কাতারের ভিতর পারে না। শিক্ষক কখনো দুর্নীতিযুক্ত হতে পারে না। শিক্ষক দুর্নীতি যদি হয় তাহলে সেই শিক্ষকের কাতারে থাকে না। শিক্ষক কখনো গীবত করতে পারে না, শিক্ষক কখনো শেকায়েত করতে পারে না, শিক্ষক কখনো সমালোচনা করতে পারে না। যদি সমালোচনা করে, কারণ সে শিক্ষা গুরু হিসাবে আছে, সমালোচনা করলে সে আত্মসমালোচনা করবে, আঙ্গুলটা নিজের দিকে দেখাবে, কি আমার রং আছে, কি আমার রাইট আছে। আমার রং থাকলে আমি সলিউশন করব, আমার রাইট থাকলে আমি সেই রাইটটাকে কাজে এগিয়ে নিয়ে যাব। আপনার বাচ্চাকে আমার বাচ্চাকে দিয়ে দিলাম, আপনি এই শিক্ষকটাকে তাকে আলেম হিসাবে, জ্ঞানী হিসাবে, আমি বলি না আমার এখানে যতজন ছাত্র আছে, যতজন ছাত্রী আছে, সবাই আলেমে হক হবে, সবাই আলেমে আউলিয়া হবে, এটা আমি মনে করি না। সবাই জ্ঞানীবান হবে, সবাই কোরআনে মুফাসসির হবে, আমি মনে করি না। সবাই মুহাদ্দিস হবে, এটা আমি মনে করি না। সবাই মুফতি হবে, এটা আমি মনে করি না। এখানে অ্যাজ ইউজুয়ালি অনেক ধরনের মানুষ আছে, অনেক ছাত্র আছে, যেই যে পেশাতে যাবে, আমি চাই সে যদি কামলাও হয় তাহলে কামলাওয়ালার প্রধান হইতে হবে। সে যেই জায়গায় যাবে ওই সেক্টরের প্রধান সে হতে হবে। আপনি আপনার বাচ্চাকে দিয়ে দেবেন যে স্যার বা হুজুর আমি আপনার কাছে দিয়ে গেলাম, আমার বাচ্চাকে সোনার মানুষ বানাবে। সোনার মানুষ, সোনার মানুষটা কি? সোনার মানুষটা হচ্ছে যে জাতের ঊর্ধ্বে গিয়ে ফিকির করে। কোনো মানুষ আমার এবং আপনার শরীরে, প্রত্যেকের শরীরে রক্ত প্রবাহমান। আমার শরীরে রক্তের কালার লাল, আপনার শরীরে রক্তের কালার লাল। আপনার দেখতে মানুষের মতো, আমিও দেখতে মানুষের মতো। যে মানুষকে মানুষ হিসেবে মনে করে, যে মানুষকে জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে মানুষ হিসাবে আল্লাহর সৃষ্টি হিসাবে মনে করে, এই ধরনের মানুষ তৈরি করার নাম হচ্ছে সোনার মানুষ। আপনি বাচ্চাকে বলবেন সোনার মানুষ করার জন্য, বাচ্চাকে এরকম নয় যে ডিপেন্ড করে দিবেন, আলাদা আলাদাভাবে করে দিবেন, কে কোন গোত্রের, কে কোন দলের। না, আমি এটা সংঘাতে কেন আমার জড়াই দিব? কেন সংঘাত ফ্যাসাদের মধ্যে আমি জড়াই দিব? আমার বাচ্চাকে আমি সংঘাতে জড়াতে চাই না, চাইবো না। আপনি যদি আপনার দাবি নিয়ে যদি কোনো অভিভাবক যদি শিক্ষকের কাছে যদি আসে, আমি মনে করি অ্যাজ এ আমার জায়গা থেকে আমি মনে করি শিক্ষাগুরু সেই হয় যার জবানটা পাক, শিক্ষাগুরু সেই হয় যার চোখটা পাক, শিক্ষাগুরু সেই হয় যার হাতটা পাক, শিক্ষাগুরু সেই হয় যার মস্তিষ্কটা পাক। তার মস্তিষ্কের মধ্যে বিকৃত মস্তিষ্ক আসবে না, বিকৃত চিন্তা আসবে না, বিকৃত কোনো খেয়াল আসবে না, এবং বাচ্চাগুলোকে আমার বাচ্চা মনে করে যে চলতে পারে সেই শিক্ষাগুরু। আপনি নিয়ে আসেন আপনার বাচ্চাকে এভাবে। সুতরাং আপনার বাচ্চা পড়ালেখা করার আগে আপনাকে পড়ালেখা করতে হবে, অ্যাজ এ মা আপনাকে করতে হবে, অ্যাজ এ বাবা আপনাকে করতে হবে। এখন আপনি যদি মনে করেন আমার দরকার টাকা দেওয়ার, টাকা দিয়ে গেলাম, মার দরকার রান্না করা দরকার খাওয়াই দিলাম, তাহলে আপনার বাচ্চা কিন্তু মানুষ হবে না। কৃতজ্ঞতা, ত্যাগ, তিতিক্ষা সবাইকে লাগবে। আপনার যেরকম লাগবে বাচ্চারও সেরকম লাগবে। কারণ আপনি যদি নরম না হন আপনার বাচ্চা কখনো নরম হবে না। আপনি যদি মনে করেন সন্তানের সাথে আপনি যদি সম্পর্কটা যদি প্রতিষ্ঠানের সাথে করতে পারেন, আপনার সন্তান কোনো কারণে সেই এলোমেলো হয়ে গেল, মাদ্রাসার শিক্ষকদের সাথে বা স্কুলের শিক্ষকদের সাথে সম্পর্ক রাখলো না, আপনি কিন্তু যদি মনে করেন সচেতন অভিভাবক হন, তাহলে আপনার সন্তান কখনো এলোমেলো হতে পারে না, পারবেও না। আমি বিশ্বাস করি, আমি সমিতির বাজারকে নিয়ে গর্ব করি।
আমি সমিতির বাজারকে নিয়ে গর্ব করি, আবার সমিতির বাজারকে নিয়ে আমি একটু বাঁকা চিন্তাও করি। আমি আমার জায়গা থেকে আমি আমার ক্লিয়ারটা করলাম। কি বাঁকা চিন্তা করি? আমাদের সময় আওকাত অনেক দামি। দেখেন, সকালবেলা ভোর হচ্ছে, ফজরের নামাজ শেষ করতেছি, রাত এশার থেকে শেষ করে ঘুমোতে যাচ্ছি। এই টাইমটা আমার জন্য বিশাল একটা সার্কেল টাইম। এই টাইমটা আমি যদি কাজে লাগাইতে পারি আমি অনেক বড় দামি হব, না লাগাইতে পারবো আমি অসচেতনতার ভিতরে থাকবো। আমার কথা হচ্ছে 40 বছর আগে কেমন ছিল এটা আমার দেখার দরকার নাই। ডেট পরিবর্তন হচ্ছে, দিন পরিবর্তন হচ্ছে, যুগ পরিবর্তন হচ্ছে, সমাজ পরিবর্তন হচ্ছে। আমার বাচ্চারা কেন এখনো পিছিয়ে আছে? কেন আমার বাচ্চারা এখন পিছিয়ে আছে? কেন তারা আন্তর্জাতিক পরিমণ্ডলে চিন্তা ভাবনা নিয়ে আসে নাই? আমি অজপাড়া গায়ে জন্মগ্রহণ করছি, আমি কি আমার গ্রামকে অজপাড়া গায়ে রাখবো? না, কোশ্চিন কাল না। আমার গ্রামকে আমি আমার আইডল দিয়া, আমি আমার আদর্শ দিয়া, আমি আমার অ্যাক্টিভিটি দিয়ে যদি গ্রামটাকে যদি সুন্দর পরিবর্তন করতে পারি, তাহলে নিশ্চিতভাবে মনে রাখবেন আমি চলে যাব, কিন্তু আমার কর্ম থেকে যাবে। আমি শ্রদ্ধার সহিত স্মরণ করছি প্রাণ মুর্শিদ কেবলা কাবাকে। তিনি এই এলাকাতে এসেছেন, আমি তো মনে করি উড়ে আসি জুড়ে বসলাম আমি আপনাদের কাছে, কিন্তু উড়ে আসি জুড়ে বসলাম এক সেন্স, আরেকটা হচ্ছে মহব্বতের কারণে আসলাম। হুজুর কেবলা যখন এই এলাকাতে আসছেন তখন অনেক কষ্ট করেছেন। আমি শুনেছিলাম, আমি দেখি নাই, আমি শুনেছিলাম আমাদের এখানে অনেক সাথী ভাইয়েরা এখানে আসেন, হুজুর কেবলা পায়ে হেঁটে আসছেন, হুজুর কেবলা রিক্সাতে চড়ছেন। আমি নবাবজাদা সলিমুল্লাহ, আমি গাড়ি করে আসি। আমি আপনাদেরকে আমার কথা বলছি, আমি তো ফাও খাচ্ছি, আমার কোরবানি কি আছে? আমার কোরবানি কি আছে? এটা আপনাকে আমি বলছি, আপনি আমাকে প্রেসার দেন, আপনি আমার কাছ থেকে কাজ বুঝে নেন, আপনি আমাকে বলেন যে আসেন বারবার। যদি একবার না, যদি আপনি আমাকে প্রতি বছরের ভিতরে যদি 17 বার যদি চান, আমি আপনার জন্য কোরবান দিতে রাজি আছি ইনশাআল্লাহ। আপনি আমাকে সেভাবে ব্যবহার করুন, আমি ব্যবহার হতে চাই, কিন্তু অন্যায় পথে না, ন্যায়ের পথে। আপনার সমাজ পরিবর্তনের জন্য আপনি যেরকম এই সমাজের একটা নাগরিক, আমি মনে করি আমি এই সমাজের নাগরিক। আমার হুজুর কেবলা ছত্র ছায়াতে এই প্রতিষ্ঠান করেছেন, হুজুর কেবলা ছায়া এখানে আসে, উত্তরাধিকারী সূত্র তো আমি এই জায়গার একটা অংশীদার, অংশীদার না? সুতরাং আপনি যেরকম অংশীদার, আমি এরকম অংশীদার, আমাকে কেন দূরে রাখবেন? আসেন না, সমাজ পরিবর্তন করেন। সমাজ পরিবর্তনে অনেক মেসেজ আছে, আমাকে বাদ দিয়ে কেন? আমাকে কাজে লাগান, আমি কাজ করতে রাজি আছি। আমি নেতা না, আমি কর্মী। আমি আপনাদের সাথে কাজ করতে চাই, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চাই। এবং কাজটা এরকম, আপনার কাজ আমার বাহবার জন্য না, আপনাদের বাহবার জন্য না। আমি চলে যাব, মনে রাখবো, যদি কাজ যদি আমি রেখে যাই, তাহলে নিশ্চিতভাবে আমি যদি চলে যাই, এই কাজের একটা রেজাল্ট আমি সদকায়ে জারি আমি কবরের মধ্যে পাবো। এ কারণে বাবাজিরা, মায়েরা, আপনাদের কাছে কৃতজ্ঞতা এবং আপনাদের কাছে করজোড় অনুরোধ করছি। আজকে আমি মনে করছিলাম আমি আমার অনেক অভিভাবকদেরকে পাবো, এটা আমার মায়েরা অনেক সচেতন, আমি অনেক মাদেরকে দেখতে পাচ্ছি। বাবারা আমরা একটু অসচেতন, আমরা অসচেতন। আমরা এখনো আজকেও কামাইয়ের জন্য গেছি। বাবা কামাই তো করেন কার জন্য? সন্তানের জন্যই তো। সন্তানটাকে মানুষ করার জন্য আপনি একদিন কামাই বন্ধ করে দেন না, মারে পাঠাই দিয়েছেন, আপনি আসলেন না, মা কি পারবে সন্তানকে আগলায় রাখতে? মা পারবে মার জায়গা থেকে, বাবারও একটা দায়িত্ব আছে। এ কারণে আমি আপনাদেরকে বলছিলাম, সমাজ পরিবর্তনের নেশায় উন্মুক্ত হয়ে আমরা চাই পরিবর্তন অনেকভাবে আছে। আমি আলহামদুলিল্লাহ আজিজ, আমার এখানে ফ্রেন্ডস একতা অ্যাসোসিয়েশন এক জায়গায় কাজ করতেছে, আমি তাদের জন্য দোয়া করতেছি। এবং গত কয়েকদিন আগে আমাদের এখানে তাফসিরুল কোরআন মাহফিল হয়েছে, আমি অন্তর অন্তঃস্থল থেকে সেলিব্রেশন জানাচ্ছি। আমি আপনারা জানেন কিনা, আপনাদের কাছে মেসেজ পড়ছে কিনা জানি না, আমি আমার পক্ষ থেকে একটা হাদিয়াও এটার জন্য পাঠাইছি। আমার কথা যে কোন দল করছে কে করছে দেখার দরকার নাই, কাজ হচ্ছে এটা আমার বড় কথা। আমি কাজ চাই, কাজ করার জন্য যদি আমাকে প্রয়োজন হয় আমাকে ব্যবহার করবেন, আরেকজনকে যদি প্রয়োজন হয় আরেকজনকে ব্যবহার করবেন। তবে সমাজে কোনো সংঘাত নয়, কোনো বিদ্বেষ নয়, কোনো গীবত নয়, কোনো শেকায়েত নয়। আমরা সবাই কাঁধে কাঁধ মিলে কাজ করবো। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহর ওলিদের আখলাক এটা ছিল, সুফিজমের আখলাক এটা ছিল। সুফিজম কখনো কাউকে বৈরিতার দিকে দেয় ঠেলে নাই, সুফিজম কখনো কাউকে আত্মকেন্দ্রিক করে নাই। সুফিজম সমষ্টিগতভাবে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে মিলে কাজ করছে। মুসলমানদের ভিতরে আমাদের অনেক আকীদার কথা আছে, আকীদা আকীদার জায়গায়, আকীদা আকীদার জায়গায়, রাজনীতি রাজনীতির জায়গায়, সব প্ল্যাটফর্ম প্ল্যাটফর্মের জায়গায়। কিন্তু আপনি বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, আপনি আল্লাহর রজ্জুটাকে শক্ত করে দিয়েছেন, মত পার্থক্য করবেন না। আমি ডাক দিচ্ছি, আপনি আমার ডাকে আসেন, আমি আল্লাহ এবং রসুলের যতক্ষণ পর্যন্ত গোলামি করব আপনি আমাকে মানতে বাধ্য, বাউন্ড। আমি যতক্ষণ করব না, এরপরে যদি আপনি মানেন সেটার জন্য আপনাকে আল্লাহর দরবারে আসামি হইতে হবে। এখানে আসুন, আমি সবার জন্য দোয়া করি। আমি খুশি হয়েছি, আমার নওজোয়ান তারা দ্বীন ইসলামের দাওয়াতের জন্য একটা প্রোগ্রাম করতেছে, আলহামদুলিল্লাহ আজিজ, আমি অনেক খুশি হয়েছি। আমি আমার সম্মানিত সুপার মহোদয়কে আমি একদিন যত সময় এখানে একটা নামাজে জানাজাতে আসছিলাম, আমার যতটুকু খেয়াল পড়ে, মেবি কার জানে আমাদের এক ভাই মারা গেছিলেন, আমি মানে বাইরে থেকে সফরে এসে আমি ওনার জানাজাতে আসছি। তখন আমি এখানে এসে যখন শুনলাম একটা প্রোগ্রাম হচ্ছে, believe it or not, this is truth, আমার কাছে ভালো লেগেছে, আমার ছেলেরা প্রোগ্রাম করতেছে। আমি হুজুরকে বলছি, হুজুর সামান্য নজরানা আমি গুনাহগারের পক্ষ থেকে ওনাদের জন্য একটা খাদমতের সমীপে আমি একটু পেশ করতে চাচ্ছি। বাচ্চারা কাজ করতেছে, তাদের হাতটাকে মজবুত করেন, বাচ্চাদেরকে শক্ত করেন। আমরা যদি বাচ্চাদেরকে যদি পিছন থেকে পুশ আপ না করি, এই বাচ্চারা কাজ করবে কেন? আমি কাজ করতে হবে, দরকারটা কি আছে? ছাড়ি দিন একদিন, আমি চেয়ারে বসে থেকে কাজ করবো, দরকারটা কি আছে? বাচ্চারা করুক না। বাচ্চাদেরকে যদি আমরা কাজ না শিখাই কে শিখাবে? আমি শুধু খাবো, আমি শুধু করবো, নো। আসো বাচ্চা, তুমিও কাজ করো, আমিও কাজ করি, মিলে ঝুলে কাজ করবো। তবে হিংসা ছড়ানোর জন্য না, বিদ্বেষ ছড়ানোর জন্য না, একান্ত গোত্রকেন্দ্রিক করানোর জন্য না। ধর্ম আপনাকে এটা শিক্ষা দেয় নাই। ধর্ম বলছে লা ইলাহা।
ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, মুহাম্মদ রাসূলুল্লাহ এই মেসেজটুকু দিয়েছেন আর মুহাম্মদের ইত্তেবার মেসেজটা দিয়েছেন। আপনি যেই গোত্রের হোক, যেই ঘরানারে হোক না কেন, আপনি কাজ করে যাচ্ছেন, কিন্তু সংঘাতের দিকে ঠেলে না। আপনি জানেন আমার এবং আপনার জন্যই মেসেজটা দিয়েছে, আল ফিতনা আল ফিতনা আল ফিতনা আশাদ্দু মিনাল কাতল। ফিতনাটা হচ্ছে হত্যা করলে যাটুকু গুনাহ, তার চেয়ে গভীর থেকে গভীর গুনাহ হচ্ছে ফিতনা করা। আপনার মন যদি থাকবে, এখানে দুটো জিনিস আমার এবং আপনার জন্য দিয়েছে, আল ফিতনা তো আশাদ্দু মিনাল কাতল, ফিতনাটা হচ্ছে হত্যার চেয়ে জঘন্য, আর একটা হচ্ছে যে ইন্নামাল আমালু বিন্নিয়াত, আপনি যা করবেন নিয়তের উপর নির্ভরশীল। হক হকের জায়গাতে আছে, হককে কেউ ঠেকাতে পারে নাই, পারবেও না। এ কারণে কোরআনে কারিম বলতেছে, আমি আমার দিনের বাতিটাকে জ্বালাই দিলাম, কিছু কিছু মানুষ দিনের বাতিটাকে ফুৎকার দিয়ে নিভিয়ে দিতে চায়। আমি আল্লাহ তাদেরকে বলছি, আমি ওই দিনের ফুৎকারটা তারা ফুৎকার দেয় নিভানোর জন্য, আমি তাদের ফুৎকারে দিনের বাতিটাকে আরো প্রজ্বলিত থেকে প্রজ্বলিত করি। তরিকত সেই রাস্তা, এলমে মারেফত সেই রাস্তা, এলমে হাকিকত সেই রাস্তা। সাইফিয়া দরবার শরীফ পূর্ণ শরীয়ত ভিত্তিক কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া তরিকার মূল উসুলে চলে এবং সাইফিয়া দরবার শরীফ শরীয়ত ভিত্তিক কর্মকাণ্ড করে। সাইফিয়া দরবার শরীফ শরীয়ত ভিত্তিক কর্মকাণ্ড করার জন্য যেখানে গিয়েছে সেখানে প্রতিষ্ঠান করেছে, যেখানেই গিয়েছে সেখানে প্রতিষ্ঠান করেছেন। এখানে আমি আমার বাচ্চাগুলোকে বলছি, যেখানে যাও দিনের দাওয়াত নিয়ে যাও, যেখানেই যাও দিনের কথাগুলো বলো, যেখানেই যাও আল্লাহর ওলিদের গুণের কথাগুলো বলো। আল্লাহর ওলিদের থেকে ঠেকানোর জন্য কোনোদিন ফিকির করবা, তুমি নিজে শেষ হয়ে যাবা। ওয়ালের সাথে মাথা বাড়ি দিলে ওয়াল ভাঙবে না, বরং তোমার মাথা ফেটে যাবে। হক হকের জায়গায় ছিল, হক হকের জায়গায় আছে, হক হকের জায়গায় থাকে। আমি আপনাদেরকে জ্ঞাতার্থে বলছি, আমি আমার জীবনটাকে কোরবান করে দিলাম হক সত্য বাস্তবায়ন করার জন্য। যদি আমার শরীরের তাজা রক্ত দিয়ে জমিন রঙিন করতে হয়, আমি বুকের তাজা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছি। আমি প্রস্তুত আছি, শুনানোর জন্য বলছি না, একদম এতমিনানে কলবে। এবং আপনাদেরকে বলছি, আমি সর্বদা আমার ব্যাগের মধ্যে একটা কফিনের কাপড় রাখি। এটা আজকে না, আজ থেকে 4 বছর আগে আমি কফিনের কাপড় ঢুকাই রাখছি। দিনের জন্য যদি মরতে হয় তাহলে মরে যাব। আমি আমার কফিনের কাপড় কিনা সুন্দর করে রাইখা বাস করে যাচ্ছি, যদি কখনো মৃত্যু যদি নসিব হয়, দিনের জন্য যদি মরতে হয় তাহলে মরে যাব। কিন্তু আমার কোনো কর্মীর গায়ে একটা টোকা লাগার আগে আমার গায়ে লাগবে। আমি এভাবে করি, আমার বাচ্চার গায়ে একটা টোকা লাগার আগে আমার গায়ে লাগবে। এই কারণে আমি চাই আমার প্রত্যেকটা জায়গাতে আমার বাচ্চাগুলো কাজ করুক, তবে অলিয়া উলিয়া কেরামদের উসুল অনুযায়ী। আল্লাহর ওলিরা এই ভারত উপমহাদেশে যখন আল্লাহর ওলিরা এসেছেন, এই বাংলাদেশে যখন আল্লাহর ওলিরা এসেছেন, আমার এবং আপনার গোত্র থেকে গোত্র খুঁজে দেখেন সবাই হিন্দু ধর্মাবলম্বী ছিলেন। আমি কোনো ধর্মকে ছোট করছি না, এটা আমার আল্লাহর ওলিরা এখানে কোরবানি করার কারণে, তাদের চাষের ফসল কারণে যেখানেই গিয়েছেন সেখানে দিনই প্রতিষ্ঠান করছেন, জ্ঞানী বানিয়েছেন। আমি মাদ্রাসা করতে হবে এটা না, আমার এখানে একজন শিক্ষক, স্কুলের শিক্ষক আছেন মৌলানা সাহেব হুজুর, আমি স্কুলের পক্ষ কথা বলি, মাদ্রাসার কথা বলি। মাদ্রাসায় পড়তে হবে দরকার নাই, একটা স্কুলের ছাত্র আল্লাহর ওলি হইতে পারে, একটা কামার আল্লাহর ওলি হইতে পারে, কুমার আল্লাহর ওলি হইতে পারে, ইভেন কি যারা বাথরুম ওয়াশ করে অ্যাজ এ কি বলে এটাকে মেথর, মেথর যারা, সুইপার যারা, তারাও আল্লাহর অলি হইতে পারে। আল্লাহর অলি হওয়ার জন্য কি লাগে জানেন? এই ভিতরের প্রাণ শক্তিটা লাগে। এই প্রাণ শক্তিটা আল্লাহর অলিরা পয়দা করে দেয়, অন্য কোনো জায়গাতে এই প্রাণ শক্তি পাবেন না। এটা হলো কলবের শক্তি, এটা আল্লাহিয়তের শক্তি। এই কারণে তাদেরকে বাদ দিয়ে যদি কেউ কোনো কিছু করতে চায়, সেখানে আল্লাহ থাকে না। অলিয়া উলিয়া কেরামদেরকে সাথে নিয়ে কাজ করেন, সমস্ত জায়গার রৌনক থেকে রৌনক হবে, রৌশন থেকে রৌশন হবে, ঝালাক থেকে ঝালাকা হবে ইনশাআল্লাহ আজিজ। আপনি কি পরিবর্তন দেখছেন, তার চেয়ে বড় পরিবর্তন হবে।